মানে মজার একটা ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। ভারতীয় মিডিয়ারা কি বলছে, নাসিরউদ্দিন পাটোয়ারি উনি যে ফেল করেছেন, উনি আবার হচ্ছে গিয়ে যে সংসদের যে বিশেষ একটি আসনে উনি যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দুইটা কারণে বিএনপি নিয়ে সমালোচনা করেছিলাম নির্বাচনের আগে। আশা করি আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনি এই আমার যে আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই আনন্দটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে প্রমিস করলাম যে এটা অবশ্যই পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত জাতিকে, সমস্ত ভোটারকে আমি শুভেচ্ছা জানাতে চাই। আজকের ত্রয়োদশ নির্বাচনে যে ফলাফল ঘটিয়েছেন, এটা আসলে মানে একটা ইতিহাস সৃষ্টি। তো আমি গতকাল পর্যন্ত আসলে যতক্ষণ নির্বাচনের ফলাফল কাউন্টিং হচ্ছিল তখন আমি অনেকের সাথে যে আলোচনাটা করেছিলাম যে বিএনপি যেইভাবে ফলাফলটা নিয়ে আসছিল সারা বাংলাদেশ থেকে, এটা নিয়ে আমি একটু শঙ্কিত ছিলাম। শঙ্কিত ছিলাম কেন যে গত বিগত যে স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ যেভাবে মানে এক সময় তার সংখ্যাগরিষ্ঠতাকে এত উপরে নিয়ে গিয়েছিল যে সে যেভাবে যখন খুশি তখন তার সংবিধান পরিবর্তন করে বাংলাদেশকে অচল করার যেই প্রচেষ্টা উনি চালিয়েছিলেন, হয়তো ওইরকম একটি সরকার আমরা ভবিষ্যতে দেখতে পাবো, এরকম একটা আশঙ্কা আমাদের মধ্যে মানে মনে জাগ্রত হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে কি যে আমাদের এই নির্বাচনে একটা মানে মজার একটা ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। সেই সাথে আমি আপনাদেরকে শেয়ার করব ভারতীয় যে দৃষ্টিভঙ্গি আমাদের উপর, ভারতীয় মিডিয়ারা কি বলছে। নাসিরউদ্দিন পাটোয়ারি উনি যে ফেল করেছেন, উনি আবার হচ্ছে গিয়ে যে সংসদের যে বিশেষ একটি আসনে উনি যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। এবং দুইটা কারণে বিএনপি নিয়ে সমালোচনা করেছিলাম নির্বাচনের আগে। সেই দুটি বিষয় হচ্ছে, একটা হচ্ছে যে একজন রাষ্ট্রনায়ক হিসেবে যে আসলে তারেক জিয়ার কাছ থেকে যেরকম আশার বাণী আমরা শুনতে চেয়েছিলাম, সেই আশার বাণী আসলে সেই আশার বাণী তো নাই, এক ধরনের মানে কমেডি তৈরি হয়েছিল সেখান থেকে। যেমন ধরুন উনি বক্তব্য দিচ্ছিলেন যে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করবেন, যেটা আগেই করা হয়েছিল, কুমিল্লাতে ইপিজেড তৈরি করবেন, যেটা আগেই ছিল। এরকম কিছু বক্তব্যতে আমরা আসলে কি যে হতাশ হয়ে যে আসলে উনি যে এতদিন বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, প্র্যাকটিসে ছিল না, হঠাৎ করে ওনাকে এসে এই হাল ধরতে হয়েছে। তো ওনার যেই সচিবরা ছিল, ওনাকে যে যারা গাইড করছিল তারা আসলে ওনাকে মিসগাইড করছে। ওনাদেরকে কেন বহিষ্কৃত করেননি, ওনাদেরকে কেন গুছিয়ে আবার দল গঠন করেনি? আসলে নির্বাচনের আগে ওনার দল গঠন নিয়ে একটা নতুন বিশৃঙ্খলা সৃষ্টি করতে হয়তো উনি চাননি, এটাও একটা ভালো উদ্যোগ ছিল হয়তো। এখন তাহলে কেন আমি ওনার বিষয়গুলো নিয়ে আমি আশাবাদী, এই বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি। আশা করি আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনি এই আমার যে আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই আনন্দটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে প্রমিস করলাম যে এটা অবশ্যই পাবেন। বিএনপি আরেকটা জিনিস উলঙ্গভাবে ওনারা দুইটা জিনিস প্রচার করেছিলেন যে আওয়ামী লীগকে ওনারা পুনর্বাসন করবেন। যেই জুলাই আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ একত্রতা ঘোষণা করেছিলেন যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য, সেই আওয়ামী লীগকে তাদেরকে পুনর্বাসন করার যে উদ্যোগ নিয়েছেন, এটা হচ্ছে গিয়ে যে আমাদের আসলে স্বাভাবিকভাবে নিতে পারেনি। আর সেকেন্ড থিং হচ্ছে যে বিএনপিরা বেশিরভাগ না ভোটের জন্য সবাইকে উৎসাহিত করেছে। তো আমরা যখন নাকি রেজাল্টটা পেয়েছি হাতে, তখন দেখতে পাচ্ছি যে ওনারা বিশাল একটা দল নিয়ে ওনারা সংসদে যাচ্ছেন। প্রতিপক্ষ হচ্ছে হিসাবে জামাতে ইসলাম সাতাত্তরটা আসন নিয়ে যাচ্ছে। আমরা যে এটা মনে করেছিলাম যে জামাতে ইসলাম সংখ্যাগরিষ্ঠতা এসে তারা সরকার গঠন করে বাংলাদেশকে বেহেশত বানিয়ে ফেলবে, তাও কিন্তু না। কিন্তু আমরা এরকম ভাবে সরকার গঠন চাচ্ছিলাম না যে যেটা সরকার মানে বিএনপি এককভাবেই মানে সেটা সংখ্যাগরিষ্ঠতা হোক। কিন্তু এখানে আরেকটা মজার ব্যাপার হয়েছে কি, হেভিওয়েট যে প্রার্থী ছিল, যেমন ঢাকা আট আসনের যে প্রার্থী দুজন জনাব মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তাদের মধ্যে যেই মানে যেই ভোট যুদ্ধটা হয়েছে, এটা আসলে অকল্পনীয় যে বাংলাদেশের ভোটাররা তাদেরকে এইভাবে মানে তরুণদেরকে এইভাবে নিয়েছে যে একটা হেভিওয়েট যে মানে স্থায়ী কমিটির একজন সদস্য, উনি কিন্তু প্রায় নাজেহাল অবস্থা হয়ে গেছে। যাই হোক, তারপরও আমরা অনেক বিতর্কর মাধ্যমে দেখতে পেলাম যে এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি উনি দাবি করেছেন ওনাকে হারানো হয়েছে ইঞ্জিনিয়ারিং ভাবে। তো এখানে যে একেবারে ইঞ্জিনিয়ারিং সারা ভোটের মধ্যে হয়নি তা কিন্তু আমরা বলতে পারি না। এটাই শেষ নয়, যখন সংসদ গঠন হবে, এই যে সারা বাংলাদেশে যেই পরিমাণ মানে যেহেতু হ্যাঁ ভোট বিজয়ী হয়েছে, সেহেতু উচ্চ কক্ষ নামে একটা কক্ষ যাবে, যেখানে একশোটা সাংসদ ওখানে যাবেন। এই সাংসদগুলো নির্বাচিত হবেন পার্সেন্টেজের মাধ্যমে, যে কে কত পার্সেন্ট, কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে, সেই ভোট থেকে তারা নির্বাচন করবেন যে কাকে কাকে ওই উচ্চ কক্ষে দেওয়া যায়। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যে জামাতে ইসলাম ঘোষণা করেছেন তাদের ঐক্য থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে উচ্চ পাঠাবে। এখন হচ্ছে গিয়ে যেই আশার বাণী আপনাদেরকে শোনাতে চাচ্ছি, জামাতে আমিরের যে বক্তব্য আমরা শুনছি সেটাও ইতিবাচক।
আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে প্রথমে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিন পরে দেশের মানুষ দুইটা নির্বাচনে একই দিনে অংশগ্রহণ করেছে, একটি গণভোট আর একটা সরকার গঠনের জন্য ভোট। তা আমরা যতদূর জানতে পেরেছি, সংস্কারের জন্য যে গণভোট ছিল সেই গণভোটের পক্ষে হা ভোট বেশি পড়েছে, আর সরকার গঠনের জন্য যে নির্বাচন হয়েছে সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল মূলত দুইটা জোটের মাঝেই বলতে হবে। আমরা অংশগ্রহণ করেছি। নির্বাচনের প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন থেকে শুরু করে আমরা আমাদের কার্যক্রম চালিয়েছি, আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা তাদের কার্যক্রম চালিয়েছে।
স্বাভাবিক একটা নির্বাচন যখন হবে, সবাই জিতবে না, কেউ জিতবে কেউ হারবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের দেশে কিছু সংস্কৃতি আছে, আমরা এই সংস্কৃতিকে পাল্টানোর পক্ষে। ছোটখাটো কোনো বিষয় নিয়ে আমরা টানাটানি করব না এবং পুরানা রাজনীতির সংস্কৃতিতে আমরা ফিরে যেতে চাই না। আমরা ইতিবাচক ধারার রাজনীতি করতে চাই। রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয়, তাহলে যারা রাজনীতি করবেন তাদেরকে এই কথা মেনে নিতে হবে যে পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো নির্বাচন হয় না, কোনো
আমরা বিগত রাজনীতিক বিগত যেই নির্বাচনগুলো দেখেছি, নির্বাচনে আমরা সবসময় দেখেছি যে যেই পার্টি হেরেছেন তারা এই নির্বাচনকে বয়কট। সেই খোলস থেকে আমরা বের হতে পেরেছি যে উনি সাধুবাদ জানিয়ে বলেছেন যে আমরা বরাবরের মতনই আমরা এটাকে মানে কলুষিত করতে চাই না, যে আমরা বয়কট করেছি এটা বলে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, অবশ্যই এই নির্বাচনকে আমরা মেনে নিয়েছি এবং সুন্দরভাবে মেনে নিয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে যারা জয়ী পার্টি জনাব তারেক জিয়ার সাংবাদিক সম্মেলন আমরা দেখতে দেখেছি। আমরা আপনাকে যদি এই সাংবাদিক সম্মেলনে আমরা কিছু পয়েন্টে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
এই জায়গাটাকে আমি মানে জনাব তারেক সাহেবের বক্তব্য অত্যন্ত গুরুত্বের সাথে আমি ওনাকে প্রশংসা জানাতে চাচ্ছি। খুবই সুন্দর একটা বক্তব্য দিয়েছেন যে আমরা নির্বাচনের ক্ষেত্রে, নানান ক্ষেত্রে, দলের ক্ষেত্রে আমাদের ভিন্ন মতামতের জায়গা থাকতে পারে, কিন্তু দেশের প্রশ্নে আমরা ঐক্যমত থাকব।
নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে। তবে এই ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয়, সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে যখন আমাদের দেশে আওয়ামী লীগ শাসন চালাচ্ছিল, ঠিক পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগ সবসময় জামাত বিএনপি, বিএনপি জামাত এই দুইটাকে সংযুক্ত করে ট্যাগ করে তারা জঙ্গি, তারা উগ্রবাদী, তারা অমুক সমুক, তারা দেশের রাজনীতি মনের যোগ্য নয়, এরকম ভাবে প্রচার করছে দুইটা দলকে একসাথে করে। যখন পাঁচই আগস্ট ঘটে গেল তখন দুইটা দলকে তারা আলাদা আলাদাভাবে ট্যাগ করা শুরু করলো। কেন দুইটা দলকে আলাদা করতে হবে? দুইটা দলের সাথে দুইটা দলের যদি ক্ল্যাশ না ঘটাতে পারে তাহলে কিন্তু আমাদের ইন্টার এখানে হবে না, আমাদের কোনো এখানে জায়গা নেই। তাইলে দুইটা দলকে তাদের ক্ল্যাশ ঘটাতে হবে। এখন যে জনাব তারেক সাহেব আজকে যে বক্তব্য দিলেন যে আমরা আমাদের জায়গা থেকে মতামতের ভিন্নতা রয়েছে, কিন্তু দেশ গড়ার ক্ষেত্রে আমরা একসাথে কাজ করব। যদি তারেক সাহেব এই কথাটাকে কাজে মিলাতে পারেন তাহলে বাংলাদেশের শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক হবেন তারেক সাহেব। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, এর চেয়ে ভালো রাষ্ট্রনায়ক আর বাংলাদেশকে কোথাও ইতিহাসে পাওয়া যাবে না, যদি এই কথা এবং কাজে মিল রাখতে পারেন। আমি আরেকটু আগের সামনে আগে ওনার বক্তব্য কেন আমি মানে সাধুবাদ জানাচ্ছি এবং ওনার এই বক্তব্যের বক্তব্যের উপরে আমি আসলে আশাবাদী যে যদি আরেকটু সামনে আপনাদেরকে দেখাই।
So my name is Ashok Raj and I'm from the Pioneer and I came from India, New Delhi. So I have a question to you that what is your foreign policy plan and how you see the India and Bangladesh relations, because we are the not immediate neighbor, uh, but yeah, we share culture and everything. So your comment on India and Bangladesh relations, and second one, which is uh, very much related to I C T. Do you going to review and scrutiny the verdict and uh, the decision has made by the I C T? Thank you so much.
Uh, thank you so much. I think uh, we have uh, cleared ourselves regarding the foreign policy, which is uh, the interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By
এই জায়গাটা কি আসলে বাংলাদেশে একজন মানুষ অপছন্দ করবেন আমার মনে হয় যে আসলে একজন মানে উনি একজন ভারতীয় সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিলেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ ভারতের সাথে এবং যে বাংলাদেশের যে ফরেন পলিসিটা এটা কিরকম ভাবে হতে যাচ্ছে, এবং তারা সে স্পষ্টভাবে সুন্দর একটা ছোট্ট করে একটা প্রশ্ন উত্তর দিয়েছেন যে বাংলাদেশের ফরেন পলিসি হবে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের সম্মান এবং স্বার্থের জায়গা। মানে প্রথমে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের স্বার্থ দেখা হবে, তারপর বাংলা এটার উপর ভিত্তি করে বাংলাদেশের ফরেন পলিসি। এইটা হচ্ছে গিয়ে যে আমরা আপামর জনগণ এতদিন পর্যন্ত ভারত বিরোধী বা ভারতের আগ্রাসন বিরোধী যে আন্দোলন করে যাচ্ছি, এই আন্দোলনের একটা মহা উত্তর হচ্ছে গিয়ে এখানে। অতএব এখানে আমি বলতে চাই, তারেক সাহেব যদি এই কথার সাথেও কাজে মিল রাখেন, বাংলাদেশের মানুষ ওনাকে মাথায় করে রাখবে। আজকে যেমন বেগম খালেদা জিয়াকে দল মত নির্বিশেষে একটা শ্রদ্ধার পাত্র হিসেবে সবাই দেখছেন যে উনি হচ্ছে শুধুমাত্র বিএনপির নেত্রী না, উনি হচ্ছে সারা বাংলাদেশের নেত্রী, সারা বাংলাদেশে একমাত্র আপোষের নেত্রী, যেই নেত্রী বাংলাদেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে, বাংলাদেশের স্বার্থে কখনোই কোনো কোনো কারোর সাথে আপোষ করেননি। যদি সেই মাতার সন্তান হিসেবে উনি এই যে ওনার আজকের বক্তব্যগুলো ওনার কাজের সাথে মিল রাখেন, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে তার চেয়ে বড় কোনো নেতা আর বাংলাদেশের ইতিহাসে থাকবে না জন্ম। এখন আপনাদের কাছে আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব। আমরা দেখব যে বাংলাদেশের পক্ষ সম্পর্কে এখন ভারতীয় মিডিয়াদের যেই আওয়াজটা কতটুকু মধুর, কতটুকু সুরালো। এবং আরেকটা জিনিস আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন যে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি মানে ফোন করে স্বীকৃতি দিচ্ছেন এই সরকার, যেই দেশ এতদিন বলে আসছেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোনো ইয়া নাই, ওনাদের আসলে মিডিয়ার গল্পগুলো আমরা দেখব। তার আগে একটা আরেকটা প্রশ্ন এখানে জড়িত হয়েছে যে এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে ব্যাপারটা উনি বলেছিলেন, এইখানে ওনার প্রশ্নের উত্তরে আসলে কি পাওয়া যায় আমরা এইটা দেখে নিই।
For reconciliation in Bangladesh?
Uh, by ensuring rule of law.
ওনাকে যখন প্রশ্ন করা হলো, সাংবাদিকরা যখন ওনাকে প্রশ্ন করলেন যে আওয়ামী লীগের যে রিটার্ন, যে মানে আওয়ামী লীগ পুনর্বাসনের ক্ষেত্রে উনি ওনার বক্তব্যটা কি, এখন সেই বক্তব্যে উনি স্ট্রেট বলে দিয়েছেন যে আওয়ামী লীগের পুনর্বাসিত হবে বাংলাদেশের আইন অনুযায়ী। আসলে আমরা সবাই চিন্তিত ছিলাম যে আওয়ামী লীগকে, যেই রাজনৈতিক দলটাকে এত আন্দোলন করে বিতাড়িত করতে হয়েছে, খুব সহজেই তারা বিএনপির কাঁধে ভর করে চলে আসবেন, এটা আসলে মেনে নেওয়া যাচ্ছে। উনি আজকে এই জিনিসটা বাংলাদেশের মানুষকে স্পষ্ট করে আসলে খুবই যে আসলে উনি বোঝাতে চেয়েছেন যারা বাংলাদেশে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের নেত্রী যাদেরকে আসলে অভিভাবকহীনভাবে ফেলে, তাদেরকে বিপদের মধ্যে ফেলে উনি চলে গিয়েছিলেন, তো তারা তো আসলে দল করেছেন বলেই সবাই যে দোষী তা কিন্তু না। যারা অন্যায়ের সাথে জড়িত ছিলেন, যারা দোষী ছিলেন, তাদেরকে অবশ্যই আইনের আওতার মধ্য দিয়ে আসতে হবে। এছাড়া যারা আওয়ামী লীগ ছিল তাদের, তারা যেন পলিটিক্সের শিকার না হয়, ঠিক আছে, এইটা থেকে তারা মানে তাদের দায় হচ্ছে যে বিএনপি সেখান থেকে তাদেরকে রক্ষা করে। আমরা দেখি যে আসলে ভারতের যে মিডিয়ারা আমাদের এই নির্বাচন সম্পর্কে, আমাদের সম্পর্কে এখন কি বক্তব্য দিচ্ছে।
লিডার হিসেবে এবং ভারতের একজন নাগরিক, একজন সাংবাদিক হিসেবে আমি বাংলাদেশের আপামর জনসাধারণকে একটা শুভেচ্ছা জানাতে চাই যে বাংলাদেশটা কিন্তু বাংলা স্থান হলো না, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ সেটা আবারও প্রমাণিত হলো। দেশটা কিন্তু বঙ্গবন্ধু জিয়াউর রহমানের বাংলাদেশ, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, সেটা ত্রয়োদশ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জাতি তার সার্বভৌমত্ব, তার স্বকীয়তা, তার নিজস্বতা, তার আদর্শ, তার বুদ্ধিমত্তা, তার চেতনাকে কিন্তু জাগ্রত যেভাবে একাত্তরে করেছিল সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি রাখলো। তাই বাংলাদেশের আপামর জনসাধারণকে এবং সমস্ত রাজনৈতিক দলকেও এবং প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বীর সন্তান বলবো তারেক রহমানকে আমাদের অনন্ত শ্রদ্ধা এবং শুভেচ্ছা। অন্য কোনো রাষ্ট্র নেতারা এখনো পর্যন্ত ফোন করেছে কিনা আমি জানি না, নরেন্দ্র মোদী কিন্তু ইতিমধ্যেই তারেক রহমান সাহেবকে ফোন করেছেন, শুভেচ্ছা দিয়ে।
এবং ভারতে যে আশ্রয়কৃত আওয়ামী লীগের যে লোকগুলা রয়েছে, আওয়ামী লীগের যে শেখ হাসিনা থেকে ধরে যে রাজনৈতিক আসামিরা রয়েছে সেখানে, তাদের সম্পর্কে ভারতীয় মিডিয়ারা কি বলছে, চলুন একটু শুনি।
এই এই মুহূর্তে যারা এই ভারতে রয়েছেন আশ্রিত আওয়ামী লীগের নেতা কর্মী এবং সর্বোচ্চ পর্যায়ের নেত্রী, ভারত সরকারের যে এই যে নীতি বা কৌশল, সেই কৌশলের প্রতি তাদের সম্মান থাকবে এবং তারা আর অতি উৎসাহী হয়ে এমন।
আমি শেষবারের মতো আবারও বলছি, আমরা আমাদের মধ্যে এখনই একটা বিরাট স্বপ্ন আরো মজবুত আকারে ধারণ করেছে। আমাদের স্বপ্ন আসলে বিফলে যাওয়ার মতো না। যদি তারেক জিয়া তার কথার সাথে তার কাজের মানে মানে মিলন হয়, তাহলে বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ হবে এবং বাংলাদেশের সেরা নেতা হিসেবে আমরা তারেক জিয়াকে দেখতে পাবো। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।